হ্যালো, তো চলে আসলাম আজকে anniversary বাড়িতে। Anniversary বাড়িটা আমাদের বাড়ির একদম পাশেই ছিল, তো সোজা ভিতরে প্রবেশ করে গেলাম। তারপরে খুব গরম লাগছিল, তাই সোজা চলে গেলাম এখানে স্টলে। তো সবার প্রথমে নিয়ে নিলাম আমপান্না। তো খুব গরম লাগছিল, তাই আমপান্না খাচ্ছিলাম। তো আমপান্না খেতে খেতে ভাবলাম যে যাই, একটু ফুচকা স্টলে যাওয়া যাক। তো ফুচকা স্টলে চলে আসলাম। তো ফটাফট এখানে চার পাঁচটা ফুচকা খেয়ে নিলাম। বেশি ফুচকা খাইনি, কারণ কি অনেক রাত্রি হয়ে গেছিলো, খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছিলো। তারপর চলে আসলাম খাওয়ার এখানে। তো খাওয়ার এখানে এসে তো সিট ধরে নিচ্ছিলাম সবার প্রথমে। পরে দিয়ে দিল এখানে কচুরি আর কাবলি চানা, তারপর দিয়ে দিল ভাত, ডাল, স্যালাড, তারপরে দিল এখানে পকোড়া, তারপরে দিয়ে দিল পনির, এগুলো দিয়ে খাচ্ছিলাম। তারপরে দিয়ে দিল এখানে চিংড়ি। তারপর এখানে একটু খাওয়া দাওয়া করতে না করতে ভিডিও করা শুরু করে দিয়েছে। তারপর দিয়ে দিল এত বড় একটা মাছের পিস, যেটা আমি একদমই খেতে পারলাম না, সাইডে রেখে দিলাম। তো তারপর দিয়ে দিল এখানে বাসন্তী পোলাও। চিংড়িটা বেশ দারুণ হয়েছিল। তো তারপরে এখানে আমাদের দিয়ে দিয়েছিল হচ্ছে বাসন্তী পোলাও আর মাটন, যেটা আমি একদমই খাইনি। তো আমার এতটাই ভালো লাগছিলো চিংড়িটা যে আরেকবার আমি নিয়ে নিলাম। তারপর দিয়ে দিল এখানে আইসক্রিম, চাটনিও ছিল, তো চাটনি মিষ্টি সেগুলো ছিল, সেগুলো আর নেইনি। তো তারপরে খাওয়া দাওয়া তো হয়ে গেল এখানে। তারপর খাওয়া দাওয়ার শেষে আমি চলে গেলাম আবার খাওয়ার ওখানে। তো সেখানে গিয়ে আমি কী করছি তোমরা নিজেরাই দেখো। তারপরে এখানে আমি চলে আসছি ছোটোবেলার মতো। আমি এখানে পাস পাস নিচ্ছিলাম চুপচুপ করে, এনাদেরই ছিল anniversary. তো তারপর চলে আসলাম এখানে কয়েকটা ছবি তুলতে। তো বুনু আর আমি অনেকগুলো ছবি তুলে নিলাম। তো বেশ মজা হলো ছবি তুলতে তুলতে। পরে ছবি টবি তুলে বাড়ি চলে আসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বাই।